আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুধী দেশবাসী, জামিয়া হাক্কানিয়া বোয়ালঘাটা দারুস শরিয়া সিদ্দিকিয়া মাদ্রাসা তার বাৎসরিক ইসালে সওয়াব আগামী তেসরা ফাল্গুন এবং চৌঠা ফাল্গুন, যেটা ইংরেজি তারিখ ষোলো এবং সতেরোই ফেব্রুয়ারি। আমার ইসালে সওয়াবটা দিনের বেলা হয়, ফজর থেকে বেলা দুটা পর্যন্ত। ফজর থেকে তেলাওয়াত, তারপরে একটা সবরেসানি হয়, তারপরে ওয়াজ নসিহতের কাজ শুরু হয়। এবছরে যেটা হবে, তেসরা ফাল্গুন শুক্রবার পড়েছে, বেলা এগারোটায় বোখারি খতম অনুষ্ঠান হবে, জুমার নামাজ পড়ে সবরে সানি হবে। আর চৌঠা ফাল্গুন যেটা বাৎসরিক ইসালে সওয়াব, একই নিয়ম, ফজর থেকে বেলা দুটো পর্যন্ত ইসালে সওয়াবের কাজ অব্যাহত থাকবে। দেশ থেকে বিদেশ থেকে অনেক মানুষ আসেন, তাদের মেহমানদারির ব্যবস্থা আমরা করে থাকি। জোহর বাদ সেটা মেহমানদারি হয়ে থাকে। আমি আমার দেশবাসীর কাছে এই আহ্বান জানাবো, ষোলো তারিখ এবং সতেরো তারিখ সকলে উপস্থিত থাকবেন এবং জামিয়া হাক্কানিয়ার জন্যে সকলেই শুভ কামনা করবেন আশা করি। আর যারা মেহমান ওই দিনে দুই দিনের, আমি সকলের জন্যে ইহকাল এবং পরকালের কামিয়াবি হাসিল করবার বিষয়টা আল্লাহর কাছে দরখাস্ত করব। বিশ্ব মুসলিম যাতে শান্তিতে থাকেন, সমস্ত মেহমানদেরকে আল্লাহ সর্বাঙ্গীন সুন্দর করে জগতে বসবাস এবং আখেরাতের কামিয়াবি দান করেন। আমিন সুম্মা আমিন। ও আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আচ্ছা, আরেকটুখানি ওর সঙ্গে বলেন, আমি এটা কাটিং করে নিচ্ছি যে কোন কোন বক্তব্য দেবে, কোন কোন আলেমরা আছেন মোটামুটি সেই সম্পর্কে, যে এনারা থাকছেন, উপস্থিত থাকছেন, একটু ওটা বলে দেন।
এক মিনিট, শুরু করি।
হুম।
আমাদের প্রথম দিনে বোখারি খতমে আসছেন আমারই শিক্ষক শাইখুল মাশায়েখ জনাব আলা হযরত মৌলানা রুহুল আমিন সাহেব মেদিনীপুরি, উনি বোখারি খতম করাবেন এবং অন্যান্য আলেমরা ওয়াজ নসিহতও করবেন। দ্বিতীয় দিনে আছেন মাদ্রাসার সভাপতি ফুরফুরা শরীফের কালিমুল্লাহ হুজুর রহমাতুল্লাহ আলাইহির মেজর সাহেবজাদা সাইফুল্লাহ সিদ্দিকী আল কোরাইশি সাহেব, মাওলানা জমাত আলী সাহেব, মাওলানা ইয়াকুব আলী সাহেব, মাওলানা শাহানুর আলম সাহেব, এরকম এলাকার বড় বড় বিজ্ঞ আলেমেরা থাকবেন এবং অনেক সমাজসেবীও থাকবেন। আপনাদের কাছে আহ্বান জানাই, সকলেই সকাল সকাল আসার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের প্রথম দিনে বুখারী খতমে আসছেন আমারই শিক্ষক শেখুল মাশায়েখ জনাব আলা হজরত মৌলানা রুহুল আমিন সাহেব মেদিনীপুরি, উনি বুখারী খতম করাবেন এবং অন্যান্য আলেমরা ওয়াজ নসিহতও করবেন। দ্বিতীয় দিনে আছেন মাদ্রাসার সভাপতি ফুরফুরা শরীফের কালিমুল্লাহ হুজুর রহমাতুল্লাহ আলাইহির মেজর সাহেবজাদা সাইফুল্লাহ সিদ্দিকী আল কোরাইশি সাহেব, মাওলানা জমাত আলী সাহেব, মাওলানা ইয়াকুব আলী সাহেব, মাওলানা শাহানুর আলম সাহেব, এরকম এলাকার বড় বড় বিজ্ঞ আলেমেরা থাকবেন এবং অনেক সমাজসেবীও থাকবেন। আপনাদের কাছে আহ্বান জানাই, সকলেই সকাল সকাল আসার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।